হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো চলে এলাম ভাইয়ের বিয়ে স্পেশালি একটা ছোট্ট মেনু, মানে মেনু বলতে পারেন, ছোট একটা ব্লগও বলতে পারেন। তো দেখুন সকাল থেকেই অনেক তোড়জোড়। তো সন্ধ্যাবেলায় হবে থাল, তো থালের জন্য যে জিনিসগুলো রেডি করছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আছে দেখুন লুচি, আছে মালপোয়া, তারপরে আছে ডিম ভাজা। তো চলুন দুপুরের মেনুতে কী কী আছে সেগুলোও আপনাদের সাথে শেয়ার করি ছোট করে একটা। তো এখানে আছে দেখুন গরম ভাত, তারপরে আছে এখানে পটল ভাজা, ক্রিসপি পটল ফ্রাই। তো চলুন আরও কি আছে পুরোটাই শেয়ার করব দুপুরের মেনু। তো সমস্ত রান্নাই কিন্তু আমি করেছিলাম। তো রান্না করার সময় আপনাদের সাথে আমি আর শেয়ার করতে পারিনি, এতটাই ব্যস্ত ছিলাম। তো এখানে আছে চিকেন কষা। তো এখানে লাল লাল চিকেন কষা আছে দেখুন। তো কার কার এরকমভাবে চিকেন কষা খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবেন। তো চলুন আরও কি আছে শেয়ার করি। এখানে আছে একটা ঘন্টর রেসিপি, একটা কুমড়ো দিয়ে গরুর মাংস দিয়ে এখানে কুমড়ো পটলের একটা ঘন্ট হয়েছে। বিয়েবাড়ি স্পেশালি এই রেসিপিটা খুবই পছন্দ করে সবাই। তো চলুন আর কি আছে দেখা যাক। এখানে আছে চিকেন, মানে মুরগি ফ্রাই হবে থালের জন্য। তো এখানে সেদ্ধ করে রেখে দিয়েছি মাংসটা। চিকেনটা খুব সুন্দরভাবে ম্যারিনেট করে সেদ্ধ করে রেখে দিয়েছি, এটা ফ্রাই হবে। তো এখানে দেখুন লাল লাল টেস্টি টেস্টি গরুর মাংসর আলু দিয়ে একটা রেসিপি। তো এই রেসিপিটা খুবই ভালো লাগে, বিয়েবাড়ি স্পেশালি এই মানে রেসিপিটা সবাই খুবই পছন্দ করে। তো দেখি বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। তো এই ছিল আমাদের দুপুরের মেনু। তো রাতের মেনু এখনও আছে, তো এগুলো শুধু দুপুরের জন্য রান্না হয়েছে। তো আজকের এই ছোট্ট মিনি ব্লগটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট রেসিপি বা মেনুগুলো পাওয়ার জন্য অল নোটিফিকেশানটাকে অন করে রাখবেন। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে কেমন লেগেছে, কি আপনারা এরকম ভিডিও পেতে চান তো অবশ্যই কমেন্ট করে জানাবেন।